দশম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার যুব তৃণমূল নেতা। যদিও তৃণমূলের দাবি, ওই যুবকের সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। সমাজ মাধ্যমে একাধিক নেতার সঙ্গে ছবি ভাইরাল ওই যুব নেতার। গতকাল রাতে বছর 16-র এক নাবালিকা টিউশনি শেষে তার বন্ধুর সাথে বাড়ি ফিরছিল। সেই সময় তার পথ আটকায় তৃণমূলের যুব নেতা দীপঙ্কর অধিকারী সহ আরো দুই যুবক। অভিযোগ স্থানীয়দের। অভিযোগ, ওই নাবালিকা ও তার বন্ধু যখন রাস্তায় দাঁড়িয়ে কথা বলছিল সেই সময় তাদের ছবি তুলতে যায় দীপঙ্কর এবং সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। নিজেকে সিভিক ভলেন্টিয়ারের পরিচয় দেয় ওই যুবনেতা। বিভিন্নভাবে ওই নাবালিকা ও তার বন্ধুকে থানায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। পরে ওই নাবালিকার বন্ধুকে সেখান থেকে সরিয়ে দিয়ে একটি কারখানার পরিত্যক্ত জায়গায় নিয়ে গিয়ে নাবালিকাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। এরপরে ওই নাবালিকা ফোন করে তার পরিবারকে জানায় সমস্ত ঘটনা। তার মা গিয়ে সেখান থেকে উদ্ধার করে তাকে বাড়িতে নিয়ে যায়। রাতেই উত্তরপাড়া থানায় যায় নাবালিকার পরিবার। সেখানে দীপঙ্কর সহ বাকি দুজনের নামে অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবার। অভিযোগের ভিত্তিতে পুলিশ একজনকে গ্রেপ্তার করে, বাকিদের খোঁজে তালাশি চলছে।
সোনাই, আর কে ছিল তোমার সাথে? সোনাই, রেপ করার সময় আর কে ছিল তোমার সাথে?
পুলিশ সূত্রের খবর, ধৃত দীপঙ্করের বাড়ি উত্তরপাড়ার কাঁঠালবাগান বাজার এলাকায়। সেখানে একটি ভাড়া বাড়িতে থাকে। উত্তরপাড়া থানার পুলিশ সেখান থেকে যুবককে গ্রেপ্তার করে। আজ ধৃতকে শ্রীরামপুর আদালতে পাঠায় পুলিশ। এই ঘটনার পর ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। ওই যুবককে শাস্তির দাবি জানিয়েছেন তারা। এমনকি ওই যুবকের বিরুদ্ধে এর আগেও এক মাস ব্যবসায়ীর কাছ থেকে জোর করে মাছ চাওয়ার অভিযোগ উঠেছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, কে মনুদা?
হ্যাঁ।
আমি সোনাই বলছি, সোনাই।
শোনাই, বুঝতে পারছি না।
সোনাই, উত্তরপাড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি।
ও, বলো।
আমি আমি যেদিকে দাঁড়িয়েছিলাম তুই আমার পাশ থেকে, HM এর পাশ থেকে ঢুকেছিলিস, মনে আছে? তোর ভেড়িতে যখন জাল হচ্ছিল আমি এসেছিলাম, আমাকে একটা মাছ দেয়নি, ঠিক আছে? আমার বিশাল অপমান লেগেছে।
দেয়নি তো, এটা হয় কখনো? তোকে মাছ দেবে না?
আমি এসেছিলাম, কি বললাম আমি?
চাসনি তাহলে? তাহলে চাও নাই, তুমি চাইলে দেবে না এটা মাছ, এরকম হতে পারে কখনো?
তুই পঞ্চুকে একবার জিজ্ঞেস করেছি, আমি ওকে বলেছিলাম কিনা মাছ দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আবার অন্য
যাই হোক, আমি মাছটা নিইনি, কোনো বড় ব্যাপার না। আমি খালি দেখবো পঞ্চু জয় তোকে কতদিন প্রোটেকশন দিয়ে রাখে, ব্যাস এতটুকুই, এরপরে শেষ কথা।
অন্য- তাহলে মাছ খাবি তো, এই তো এত গল্প, একটা মাছ খাবি তো, এই তো ওই দিন দেয়নি তা কাল আবার একদিন নিয়ে যাবি।
ঠিক আছে, রাখ।
তৃণমূল নেতাদের সঙ্গে ওই যুবকের একাধিক ছবি রয়েছে বলে দাবি স্থানীয়দের। আর এই ঘটনার পরেই শুরু হয়েছে রাজনৈতিক চাপান উত্তর। বিজেপি নেতা ইন্দ্রনীল দত্ত বলেন, পশ্চিমবঙ্গে এখন আইনের শাসন চলছে না, শাসকের আইন চলছে। গতকাল যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয়। পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, বাকিদের গ্রেপ্তার না করলে আমরা আন্দোলনের পথে নামব।
হুগলি সাংগঠনিক জেলা তৃণমূলের যুব সভাপতি প্রিয়াঙ্কা অধিকারী বলেন, ওই যুবক তৃণমূলের কোনো পদে নেই, দল তাকে কোনো পদ দেয়নি, তৃণমূলের কর্মীও নয়। ওই ঘটনার সাথে যে বা যারা যুক্ত রয়েছে আইন আইনের পথে চলবে, যদি যে কেউ তুলতে পারে, তবে কার মনে কি আছে সেটা আমরা বুঝব কি করে। এই ঘটনায় নাবালিকার পরিবার কোনো রকম মুখ খুলতে চাননি সংবাদ মাধ্যমের কাছে।
নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগে আপনাদেরই দলের সহ তৃণমূলের ভাইস প্রেসিডেন্ট তাকে অ্যারেস্ট করেছে, কি বলবেন?
শহর তৃণমূলের ভাইস প্রেসিডেন্ট বলে আমার জানা নেই। তার কারণ আমার যেটুকু জানা আছে ও তৃণমূলের কোনো পদে নেই এবং আগেও ছিল না, এখনও নেই।
কি বলবেন যদি এই ঘটনা হয়ে থাকে?
এই ঘটনার সাথে যদি যুক্ত হয়ে থাকে আইন আইনের পথে চলবে এবং কেউ যদি দোষী হয়ে থাকে আমি চাইবো তার কড়া থেকে কড়া যা শাস্তি আছে, আইনের ভাষায় যা শাস্তি আছে সেই শাস্তি সে পাক।
তা সোশ্যাল মিডিয়ায় একাধিক ছবি আপনাদের দলের লোকের সঙ্গে, আপনার সঙ্গেও বিভিন্ন ছবি রয়েছে, কি বলুন বিষয়টা আপনাদের সঙ্গে?
দেখুন, ছবি তো অনেকে তুলতে পারে, এবার আমরা তো কেউ হাত গুনতে পারি না কার মনে ধর্ষক লুকিয়ে আছে, কার মনে খুনি লুকিয়ে আছে, সেটা আমরা হাত গুনতে পারি না। সুতরাং ছবি সবাই তুলবে, বিজ্ঞানকে উন্নত হতে হবে তাহলে, যে ঘরে ঢোকার আগে স্ক্যান করে যে কার মনে কি আছে, ততদিন বিজ্ঞান যতদিন উন্নত হয়নি তো এরকম ছবি তো তুলতেই পারে অনেকে।
কিছুদিন আগেও বিল্লার খালে জেলেদের থেকে একটি টাকা তোলার ভয়েস রেকর্ড তার viral হয়েছিল, তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
তখন ব্যবস্থা না,
সেখানে কিন্তু সে দাবি করছে যে আমি যুব সহসভাপতি,
হ্যাঁ দাবি তো অনেকেই করতে পারে, দাবি অনেকেই করতে পারে, তৃণমূল বলে এখন দাবি অনেকেই করতে পারে। এবং আমার কাছে যেটুকু ঘটনাটা জানা আছে, কালকে রাত্রে সে যখন করেছে সে পুলিশ বলে নিজেকে দাবি করেছে, পুলিশ বলে দাবি করেছে বলে পুলিশ হয়ে গেল না, সেরকম যুব বলে দাবি করেছে বলে যুব হয়ে গেল না, বা তৃণমূলের সাথে তার কোনো যোগাযোগ নেই।
মানে বলছেন উনি যুব সভাপতি নন বা কেউ।
যুব সভাপতি তো নয় এবং যুবর কোনো কমিটিতেই নেই, তৃণমূলের কোনো কমিটিতেই নেই,
ঠিক আছে, আপনি কি চাইবেন?
কিন্তু আপনাদের কোনো দলের কর্মী আর কি।
কর্মীও নয়, কর্মীও নয়। কারণ এই
যদি কর্মী না হয় তাহলে কি করে সে দলের প্রোগ্রামে যাচ্ছে, আপনাদের সঙ্গে থাকছে, ব্যাচ পড়ছে, এটা কি করে দাবি করে নিতে পারে?
দেখুন একটা কথা বলি, আজকে আমাদের তৃণমূল সরকারে আছে এবং তৃণমূল অনেক বড় একটা পরিবার, সেই পরিবারে প্রোগ্রামে অনেকেই আসতে পারে, কিন্তু আমি বলছি দলের সে কোনো পদে নেই, দল তাকে কোনো পদ দেয়নি, তৃণমূল যুব কংগ্রেস কোনো পদ দেয়নি। এটা আমি পরিষ্কারভাবে যখন তার ভিডিও viral হয়েছিল, একটা অডিও viral হয়েছিল যে সে মাছ চেয়েছে, তখনও আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে সে কোনো দলের তৃণমূল যুব কংগ্রেসের কোনো পোস্টে সে নেই।
ঠিক আছে।
হুগলি থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।